আপনার কাছে যদি বদ জিনের আসর থেকে থাকে, অথবা আপনাকে কেউ জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম করেছে, এরকম যদি সমস্যার মধ্যে আপনি থাকেন, তাহলে আপনি এই নকশাটিকে সুন্দর মতো করে লিখে আপনি আপনার কাছে রাখবেন। ইনশাআল্লাহ তাআলা এই নকশাটি রাখার কারণে মহান রব্বুল আলামিন আপনাকে বদ জিনের আসর থেকে হেফাজতে রাখবে। এই নকশাটি যার কাছে থাকবে তার কাছে কোনো বদ জিন এসে তাং করতে পারে না, তাকে পারেশানি করতে পারবে না। অথবা এই নকশাটি যে ব্যক্তি ব্যবহার করবে সেই ব্যক্তির উপরে যদি কেউ জাদুর প্রয়োগ করে থাকে বা জাদু করে থাকে, সেটা নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কুফরি কালাম নষ্ট হয়ে যাবে, ব্ল্যাক ম্যাজিক নষ্ট, ধ্বংস, বরবাদ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে বদ জিন থেকে বা বদ জিনের আসর থেকে হেফাজতে থাকার, বেঁচে থাকার বা বদ জিনকে চিরতরের মতো দূরে সরিয়ে দেওয়ার এমনই একটি আমল, অথবা আপনাকে কেউ কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা করেছে, সেই জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালামকে নষ্ট করার এমনই একটি পাওয়ারফুল আমল। শুধু আপনি এই নকশাটি লিখে আপনি আপনার কাছে রাখবেন, ইনশাআল্লাহ তাআলা আপনাকে কেউ যদি জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি করে থাকে, সেগুলো নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। অথবা যদি আপনার কাছে কেউ চালানের মাধ্যমে কোনো বদ জিন পাঠিয়ে দেয়, আপনার শরীরে জিনের আসর থেকে থাকে, সেইটাও রিমুভ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, সে জিনও আপনাকে ছেড়ে চিরতরের মতো সে চলে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমাকে খাস করে বাংলাদেশের কুষ্টিয়া জেলা থেকে এবং আপনার আরেকটা কি জেলা রয়েছে আপনাদের বাংলাদেশের, রংপুর, এই দিক থেকে আমাকে বেশিরভাগ এইটা নিয়ে আমাকে অনেক মেসেজ করছেন, ফোনও করছেন যে হুজুর আমি অনেক অত্যাচারের মধ্যে রয়েছে, আমার প্রতি একটি বদ জিনের আসর রয়েছে, অনেক জায়গায় তদবির করিয়েছি কিন্তু সেরকম একটা উপকার পাই না। তো আমি তাদের জন্য এই আমলটি শেয়ার করছি, যেনাদের প্রতি কুফরি, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, অথবা যেনাদের প্রতি জিনের আসর রয়েছে, তিনারা যদি এই নকশাটি নিজের কাছে রাখেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর ফজল কারাম হবে, আল্লাহর দয়া হবে, আপনি এই সমস্যার থেকে বেরিয়ে আসতে পারবেন। মহান রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, তো এই নকশাটি কিভাবে লিখবেন, কি নিয়মে লিখবেন, কখন লিখবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে বলে দেবো ঠিক সেই নিয়মে সেইভাবে যদি আপনি করেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আল্লাহর ফজল কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে, আপনি বদজিনের আসর থেকে হেফাজতে থাকতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজতে রাখবে। এবং যদি কেউ আপনাকে, আপনার দুশ্মন, আপনার শত্রু যদি আপনাকে কুফরি, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা করে, সেইটাও নষ্ট ও ধ্বংস হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনারা এরকম সমস্যার মধ্যে থাকেন যে আপনাকে কেউ কুফরি করেছে অথবা আপনার প্রতি কোনো বদ জিনের আসর রয়েছে, তাহলে আপনারা এই আমলটা প্রয়োগ করতে পারেন। এবং আপনার প্রতি কুফরি করা আছে কিনা সেটা কিভাবে জানবেন, তার জন্য আপনি আমার এই স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে বা ইমো নম্বর রয়েছে, সেখানে যোগাযোগ করতে পারেন। অথবা আমার ভিডিও দেওয়া রয়েছে কয়েকটা ভিডিও যে আপনার প্রতি কুফরি করা আছে কি না, আপনার প্রতি জিনের আসর আছে কি না, আপনার প্রতি বান্দিশ করা আছে কি না, এগুলো যদি জানতে চান তো আমার এই ব্যাপারে ভিডিও রয়েছে, সেখানে আপনি দেখে নেবেন। আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো অথবা আপনি আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তো আসুন এবার আমরা জেনে নিই সম্মানিত শ্রোতাবিন্দু এই নকশাটি কীভাবে করবেন। তার পূর্বে আপনাকে আমি বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, মোতাব্বির হতে চান, আমির হতে চান, এই রুহানি জগতের কাজ শিখতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন। কারণ আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব, আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে, যার মাধ্যমে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে একটি দরুদে পাক লিখে দেবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে, নতুন করে আপনাকে কোনো এজাজত নেওয়ার প্রয়োজন নেই। আপনি যদি এই আমলটি করতে চান বা এই নকশাটি আপনি লিখতে চান, তাহলে আপনার কাজ হচ্ছে আপনি কমেন্ট সেকশনে একটা যেরকম পারবেন, যেভাবে পারবেন, যে ভাষায় পারবেন, যেই দরুদটা পারবেন, আপনি একটা ছোট্ট করে দরুদে পাক বা যেটা আপনাকে ভালো লাগে বা যেটা আপনি পারেন, যেটা আপনার মন চাইছে সেই দরুদে পাকটা লিখে দেবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে, নতুন করে এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য আপনাকে একটি সাদা কাগজ এবং কালো রঙের পেন, অথবা আপনি যদি চান আপনি জাফরান দিয়ে লিখতে পারেন, তাহলে খুবই ভালো হবে। যদি আপনি পারেন জাফরান দিয়ে লিখবেন, নাহলে সাদা কাগজ এবং কালো রঙের কালো কালির পেন দিয়ে আপনি এই নকশাটি লিখতে পারেন। এই নকশাটি যে কোনো দিন লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তবে কিন্তু সময়টা হতে হবে ফজরের নামাজের পর অথবা আসরের নামাজের পর। ফজরের নামাজের পর অথবা আসরের নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহি একটু খুশবু লাগিয়ে আপনি একটি নিরিবিলি জায়গায় গোপনভাবে, যাতে কেউ আপনাকে দেখে না, এবং যেখানে আপনি এই নকশাটা লিখবেন সেখানে যেন কোনো জানদারের ছবি না থাকে, সে জায়গাটা যেন পাক পবিত্র হয়ে থাকে। তারপরে আপনি সাদা কাগজে নয়খানার একটা ঘর কাটবেন। দেখুন, 1 2 3 4 5 6 7 8 9, এই নয়খানার একটা ঘর কেটে নেবেন। ঠিক আছে, নয়খানার একটা ঘর বানিয়ে নেবেন। বানিয়ে নেওয়ার পর আপনি সর্বপ্রথম এই যে এই খানাটা দেখতে পাচ্ছেন, এই মধ্যখানের খানাটা, এইটাতে সর্বপ্রথম আপনি লিখবেন 5, তারপরে লিখবেন 4, তারপরে লিখবেন 3 3, তারপরে 2। দেখুন এটা হচ্ছে 1 নম্বর খানা, এটা হয়ে গেল আপনার। ঠিক আছে, এই নকশাটা ভরার চাল হচ্ছে এরকমভাবে। আপনি এইটা যখন ভরে নেবেন তখন আপনি এখানে চলে আসবেন, এখানে লিখবেন এটা হলো 6, তারপরে লিখবেন 4, তারপরে লিখবেন 3 3, তারপরে 2। যখন এটা লেখা হয়ে যাবে, তখন আপনি এইখানাতে চলে আসবেন। এখানে আপনি লিখবেন 7 4 3 3 2। যখন আপনার এইখানা লেখা হয়ে যাবে তখন আপনি এইখানাতে চলে আসবেন। 8 4 3 3 2। যখন আপনার এইখানা হয়ে যাবে তখন আপনি এইখানাতে চলে আসবেন। এইখানাতে আপনি লিখবেন 9 9 4 3 3 2। যখন আপনার এইটা ভরা হয়ে যাবে তখন আপনি এখানে লিখবেন, 0 5 3 3 2। এইটা যখন আপনার সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এখানে চলে আসবেন। এখানে আপনি লিখবেন 1 5, বুঝতে পারছেন? হ্যাঁ, আশা করছি বুঝতে পারছেন। 1 5, তারপরে 3 3 2। যখন আপনার এইখানাটা সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এখানে চলে আসবেন। দেখুন 2 5 3 3 2। যখন আপনার এটা সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি শেষে এইখানাটা লিখবেন। এখানে লিখবেন 3, তারপরে লিখবেন 5 3 3 2। দেখুন, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে আপনি এই নকশাটা সুন্দর মতো করে লিখে নেবেন। আমি একটু বাইরে আছি, যার জন্য আমি নিজেই মোবাইলটা ধরেছি এবং ভিডিওটা তার জন্য একটু হেলাডুলা হয়েছে, দুঃখিত। আমি আবার আপনাদেরকে ভাব বোঝানোর জন্য বলে দিচ্ছি। এটা আপনি 1 নম্বর লিখবেন, এটা 2 নম্বর লিখবেন, ঠিক আছে? এটা 2 নম্বর লিখবেন, ঠিক আছে? তারপরে এটা 3 নম্বরে লিখবেন। এটা 3 নম্বরে লেখা হয়ে গেলে আপনি এটা 4 নম্বরে লিখবেন। এটা 4 নম্বর হয়ে গেলে আপনি এটা 5 নম্বর লিখবেন, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর। এভাবে আপনি নকশাটাকে লিখে নেবেন। নকশাটা লেখা হয়ে গেলে আপনি এটাকে সুন্দর মতো করে ফোল্ড করে নেবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে ফোল্ড করবেন। সুন্দর মতো করে আপনারা এভাবে ফোল্ড করে নেবেন, ঠিক আছে? সুন্দর মতো করে ফোল্ড করে, এ দেখুন, সুন্দর মতো করে আপনারা ফোল্ড করে নেবেন। ফোল্ড করার পর আপনারা দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক 7বার পড়বেন, সূরাতুল ফাতিহা 7বার পড়বেন, আবারও দরুদ শরীফ 7বার পড়ে আপনারা এই কাগজটাতে ফু দিয়ে এটা একটা কাপড়ের মধ্যে দিয়ে আপনি ব্যবহার করবেন গোলায় অথবা ডান হাতে ইনশাআল্লাহ তাআলা। ব্ল্যাক টিপ দিয়ে দেবেন যাতে পানি না ঢুকে, সুন্দর মতো করে ফোল্ড করে। আর আপনি চাঁদির মাদলিতে ভরেও আপনি পড়তে পারেন মহিলারা, ঠিক আছে? চাঁদির মাদলিতে ভরেও আপনি পড়তে পারেন, ঠিক আছে? ইনশাআল্লাহ তাআলা জিনের আসর থেকে হেফাজতে থাকবেন এবং জাদুটোনাগুলো নষ্ট হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমার এই allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে পাশেই থাকবেন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।